বেপরোয়া গতিতে যাত্রীবাহী বাস ধাক্কা মারল রাজ্য সড়কের ধারে দাঁড়িয়ে থাকা পণ্যবাহী লরির পেছনে। ঘটনায় আশঙ্কাজনক বাসের চালক সহ বেশ কয়েকজন যাত্রী। স্থানীয়দের তৎপরতায় আহত যাত্রীদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার আনন্দপুর থানার পাঁচকুড়ি বুড়াপাট এলাকায়। জানা গিয়েছে, চন্দ্রকোনা থেকে মেদিনীপুরগামী আসিফ নামক বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয়দের বক্তব্য, শনিবার সকালে বাসটি প্রায় তিরিশ থেকে চল্লিশ জন যাত্রী নিয়ে চন্দ্রকোনা থেকে দ্রুত গতিতে মেদিনীপুরের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। এরপর আহতদের চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে দুজন বাস যাত্রীকে প্রাথমিক চিকিৎসা করার পর অন্যত্র স্থানান্তরিত করা হয় এবং বেশ কয়েকজন যাত্রীকে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং দুর্ঘটনাগ্রস্ত বাসটি উদ্ধার করে।
তারপরে বাপি ওই ছাদ থেকে ছুটে এসে মেয়ে মানুষটা এখানে পড়ে আছে, মাথাটা লেগে বমি করছে। আমার হাতে তো কিছু নেই, বাপি এসে।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু তিন টাকা ছাড় নিন। বাম্পার প্রাইস হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।